আসসালামু আলাইকুম। মিডিয়া কর্মী ভাইদের কাছে একটা বিষয়ে অনুরোধ, সেটি হলো দীর্ঘ একটা সময় পরে দীর্ঘ একটা স্বৈরশাসনের অবসান হয়েছে, এখন নতুন একটি বাংলাদেশ গঠনের স্বপ্ন সারা দেশের লোকজন দেখছে। কিন্তু বর্তমান সময়ে বিভিন্ন রাজনৈতিক দলের প্রধান কিংবা রাজনৈতিক দলের বক্তব্যকে খণ্ডিত আকারে অনুগ্রহপূর্বক উপস্থাপন করবেন না। এর মাধ্যমে দলের ভেতরে কিংবা সাধারণ নেতাকর্মীদের ভিতরে এক ধরনের খারাপ সিচুয়েশন তৈরি হবে। সামগ্রিক অর্থে ওই স্বৈরশাসক যারা ছিল তারাই কিন্তু দিন শেষে বেনিফিটেড হবে। আপনারা আসলে চাচ্ছেনটা কি? যে কোনো বক্তব্য আপনারা পরিপূর্ণভাবে আগে শোনেন, তারপরে সেখান থেকে হেডলাইন করেন কিংবা প্রচার করেন। কিন্তু রিকোয়েস্ট থাকবে, কোনো খণ্ডিত বক্তব্য প্রচার করবেন না। আপনাদের যদি খুব বেশি ব্যস্ততা থাকে যে পেছনে আগুন জ্বলছে, দৌড়াইতে হবে, যতগুলো খ্যাপ মারতে পারবেন তত ইনকাম, এই চিন্তা যদি করেন কিংবা আপনারা বড় একটা ভিউ দেখাবেন, তাহলে সেই ক্ষেত্রে ভিন্ন জিনিস। কিন্তু যদি সেটাই হয়ে থাকে তাহলে তো আসলে বৈষম্য কিংবা প্রিভিয়াসলি যে জিনিসটা দেখা গেছে সেটার তো আর পরিবর্তন হলো না। আগে যেমনটা ছিল এখনও তেমনই থাকলো। তাহলে আসলে দেখলামটা কি বা পরিবর্তনটা আসলো কোথায়? আপনাদের মন মানসিকতার পরিবর্তনটা কোথায় হলো? একটা বক্তব্য দেওয়া হলো, সেটা পরিপূর্ণ বক্তব্য আপনারা শুনলেন না অথবা বুঝলেন না অথবা বোঝার চেষ্টা করলেন না, প্রচার করে দিলেন এই এই বলা হয়েছে, এই অধিকার কে দিয়েছে, সেই অধিকার কে দিয়েছে। কিন্তু আসলে বক্তব্যটা কি ছিল সেটা কিন্তু ভালো করে বোঝা দরকার। আবার একটা জিনিস দেখলাম যে অনেক ভেরিফাইড এবং ভালো কিছু আলোচক আছেন বা ভালো কিছু পেজ পরিচালনা করেন ওনারা। ওনারা অনেক বিষয়ে বেশ বিশ্লেষণধর্মী লেখেন, বিশ্লেষণধর্মী কথা বলেন, ভালো আলোচক নিয়ে আসেন। কিন্তু ওনারাও দেখলাম যে জাস্ট একটা টপিক্সের ভিত্তিতেই ওনারা আলোচনা করছেন, কিন্তু আসলে পুরো বক্তব্যটা কী ছিল, আসলে কথার উদ্দেশ্যটা কি, এটার আগে পিছে কী ছিল, সে অংশ বলার কোনো প্রয়োজন তারা বোধ করছেন না। বিষয়টা হচ্ছে এরকম যে এখানে প্রস্রাব করিবেন, না করিলে 100 টাকা জরিমানা। আপনাদের অবস্থা হয়েছে ঠিক তাই। অনুগ্রহপূর্বক এগুলো বাদ দেন, বাদ দিয়ে ছোটোখাটো বিষয়গুলো ওভারলুক করেন, আবার অ্যাকচুয়াল কথাটা তুলে ধরার চেষ্টা করেন। কারণ এই মিডিয়ার কিন্তু স্বৈর মনোভাব এখনও পরিবর্তন হয়নি। আমি উপদেষ্টা মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি এই ব্যাপারে একটু নজরদারি করবার জন্য। ধন্যবাদ সবাইকে।